বর্তমানে ঢাকা শহরে এই রাস্তায় থাকা শিশুদের নেশাগ্রস্ত অবস্থা, অসুস্থ অবস্থা, অবহেলা বা শীত, বৃষ্টি উপেক্ষা করে রাস্তায় ঘুমানোর দৃশ্য আমাদের সবারই কম বেশি চোখে পড়ে। তবে আমরা মানবিক দিক থেকে শুধুমাত্র দেখে যাই। আমরা যেভাবে দেখে যাই, আমাদের দেশের সরকার, আমাদের দেশের মানুষ, আমাদের দেশের জনপ্রতিনিধি, আমাদের দেশের বিভিন্ন এনজিও, আমাদের দেশের বিভিন্ন প্রতিষ্ঠান, তারাও ওই আমাদের মতো ওই মানবিক দিক থেকে শুধু দেখে যায়। কখনো তারা কোনো ব্যাপারে উদ্যোগ নেয় না। মানে এই যে শিশুরা যারা, মানে আমরা যাদেরকে নাম দিছি পথশিশু, এরা এই রাস্তায় বড় হয় জেনারেশনের পর জেনারেশন। মানে এদের জেনারেশন, এরা বড় হয়, এরা এই পরিবেশেই বড় হয়। মানে এরা কখনো মানে ভালো কিছু শিক্ষা, ভালো কাজ এগুলো কখনোই পায় না। মূলত হচ্ছে তারা বাংলাদেশে জন্মগ্রহণ করার পরে তারা এই বাংলাদেশের নাগরিক যে সুবিধা, নাগরিক যে অধিকার, এই সব কিছু থেকে তারা বঞ্চিত হয়। এবং এটা ওই জন্মের পর থেকেই প্রতিটা শিশু তারা নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হয়, সে চিকিৎসার সুবিধা থেকে বঞ্চিত হয়, সে শিক্ষার সুবিধা থেকে বঞ্চিত হয়, সে সব ধরনের নাগরিক সেবার সুবিধা থেকে বঞ্চিত হয়। কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের মাথায় রাখা উচিত, আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের নাগরিক অধিকার পাওয়ার কঠোর অধিকার রয়েছে। এটা কিন্তু শুধুমাত্র আমরা বলি যে আমাদের নাগরিক অধিকার রয়েছে, কিন্তু কখনো সেই অধিকার কেউ পায় না, কখনো সেটা বাস্তবায়ন হয় না। এবং এই রাস্তায় পথশিশুদের ক্ষেত্রে তো নাই। মানে আমি যদি বলি যে সরকার যদি ব্যবস্থা নেয়, যে একটা জেনারেশন, এই পথশিশুদের একটা জেনারেশন যদি কোনোভাবে ভালো করা যায়, তাদেরকে যদি শিক্ষার আলোয় আলোকিত করা যায়, তাদেরকে যদি একটু চিকিৎসার সুবিধা দেওয়া যায়, আমি বলবো না তাদেরকে আপনি বড় বড় ডিগ্রি অর্জন করান, তাদেরকে দিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার বানান, তাদেরকে আপনি বড় বড় অনার্স মাস্টার্স গ্রাজুয়েশন কমপ্লিট করান, মানে এইগুলো আমি বলবো না। আমি বলবো জাস্ট প্রত্যেকটা শিশুকে যদি আপনি কারিগরি শিক্ষায় শিক্ষিত করেন, তাদেরকে দিয়ে বিভিন্ন কারিগরি কাজ করানো শিখান, এবং তাদেরকে যদি আপনি একটা বয়স পর্যন্ত শিখান, এরপরে যদি তাদেরকে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি দেন, এই সুবিধা কিন্তু শুধুমাত্র তারা পাবে না, এই সুবিধা পাবে আমাদের দেশ। তাদের হাত ধরে অনেক ভালো কিছু হইতে পারে। আমার কথা হচ্ছে যে তাদের তো সবকিছু পাওয়ার অধিকার আছে। এই প্রতি বছর এই শিশুদের জন্য অনেক বাজেট হয়, যেগুলো অগোচরেই ওই বাজেট পর্যন্ত শেষ হয়ে যায়, কিন্তু কখনো সেইগুলো এদের এই শিশুদের পর্যন্ত আসে না। কারণ এদের পক্ষে কথা বলার মতো কোনো মানুষ নাই, কোনো সংস্থা নাই, কোনো এনজিও নাই, কোনো জনপ্রতিনিধি নাই। কারণ এদের ওই ভোটার হিসেবেও ধরে না, এদেরকে কখনো কারো গ্রহণযোগ্যতা হিসেবেও ধরে না, এদেরকে ওই পথশিশু হিসেবে ধরা হয়। এরপরে এরা বিভিন্ন ছোট ছোট কাজের জন্য দেখা যায় এই যে ঢাকায় বিভিন্ন অপকর্ম হয়, এই বিভিন্ন হরতালে ককটেল ফুটানো, ছিনতাই, খুন, রাহাজানি, ছোট ছোট ব্যাপারে মারামারি, মানে এই ব্যাপারগুলো কিন্তু এদের হাত ধরেই হয়। মানে এদেরকে যদি আপনি অল্প কিছু টাকা দেন, যদি আপনি ৳২০০ দিয়ে বলেন যা ওরে মাইরা আয়, ওরা মারবে। কারণ ওরা নেশাগ্রস্ত, ওরা অসুস্থ। সবথেকে বড় ব্যাপার হচ্ছে ওরা ক্ষুধার্ত। ওরা দিন শেষে ৩ বেলা খাবার পায় না। একবেলা খাবার যদি কপালে জোটে তাহলে কোনোভাবে খায়, আর না হলে ৩ বেলাই না খাইয়া থাকে। এই যে আপনি দেখতেছেন যে বাচ্চাগুলো পলিথিনে এই গাম খাচ্ছে, জুতার গাম বলি আমরা যে গাম। আমার কথা হচ্ছে ওরা এই গামগুলো পায় কোথায়? ওদের কাছে বিক্রি করে কারা? মানে আমি আপনি গেলে বিক্রি করবে। একটা পথ শিশু, একটা ছোট বাচ্চা, মানে এই টাইপের মানুষের কাছে এগুলো বিক্রি করে কারা? একটা ব্যবসায়ী চক্র। এদের নিজস্ব লাভের জন্য এই ধরনের গাম জাতীয় নেশাদ্রব্য এরা তাদের কাছে বিক্রি করে। তাদের কোনো দোষ নাই। অথচ এরা যখন এগুলো সেবন করে তখন আমরা এই মানবিক দৃষ্টিকোণ থেকে শুধু দেখি, কখনো প্রতিবাদও করি না, কখনো এদেরকে সুন্দর জীবনের জন্য আহ্বানও করি না। তা আমি বলবো কি যে এই পথশিশু যারা হচ্ছে এই ঢাকার রাস্তায় বিভিন্ন সময় আমাদের দৃষ্টিগোচর হয় যারা, এরা আসলে কিন্তু এইভাবে জন্মগ্রহণ করে নাই। এদের জন্মটা আসলে এইভাবে না। একটা শিশু যখন জন্মগ্রহণ করে তখন সে নিষ্পাপ হিসেবেই জন্মগ্রহণ করে, তার কোনো অপরাধ থাকে না, তার কোনো ভুল থাকে না। তার পরবর্তী সময় যেটা হয় সেই অপরাধটা হচ্ছে তার বাবা মায়ের, সেই অপরাধটা হচ্ছে দায়বদ্ধতা এড়ানোর এই সমাজের। আমরা যে দায়বদ্ধতা এড়াই, নিজের দায়িত্ব এড়াই যাই, রাষ্ট্র নিজের দায়িত্ব এড়াইয়া যায়, সে রাষ্ট্র যে দায়িত্ব এড়াইয়া যায় সেই দায়বদ্ধতা, সেই অপরাধ হচ্ছে রাষ্ট্রের। এই বাচ্চা জন্ম থেকেই খারাপ না, বা এদের জন্ম থেকেই এরা অপরাধী না, কিন্তু এদের অপরাধটা মানে একটা হচ্ছে মানে দিন শেষে এরা অবহেলার মধ্যে জন্মগ্রহণ করে, এটাই হচ্ছে তাদের অপরাধ। মানে আজ ঢাকার রাস্তায় যেসব শিশু গাম খায়, পলিথিন আর নেশায় ডুবে যাচ্ছে, সেইটা মানে এই যে এই কাজটা, এটা তাদের পছন্দ না, এটা এই বাচ্চাগুলো শখ করে করে না, মূলত এরা এগুলো করে, এটা হচ্ছে তাদের বাঁচার একমাত্র শেষ আশ্রয়। এই নেশাটা তারা করে তাহলে তাদের ক্ষুধা কম লাগে। মানে এরা তাদের ভাষ্য অনুযায়ী, আমি অনেকের সাথে কথা বলেছি, তারা বলছে যে তাদের ক্ষুধা কম লাগে, কিন্তু এটা তাদের পছন্দ না। যদি তারা ভালো সুযোগ পায়, যদি তারা পড়াশোনার সুযোগ পায়, যদি তারা এই পরিবেশ থেকে ভালো পরিবেশে যাওয়ার সুযোগ পায়, তাহলে হয়তো এদের হাত ধরেও আমাদের দেশের অনেক উন্নয়নমূলক কাজ হতে পারে, বা তারা ভালো হইতে পারে, বা তাদের পরবর্তী জেনারেশনগুলো ভালো হবে। যদি আমরা একটা জেনারেশন এখান থেকে পরিবর্তন করতে পারি, আজকে যে শিশুটাকে যদি আমি এখান থেকে তুলে নিয়ে কোনো এতিমখানা বা কোনো সরকারি এনজিও বা প্রতিষ্ঠানের মাধ্যমে যদি তাকে আমি শিক্ষিত করতে পারি, কারিগরি শিক্ষিত, তাহলে দেখবেন একটা জেনারেশন অনুযায়ী এখানে থাকবে না, এরা কিন্তু ভালো একটা পরিবেশে থাকবে, চাকরি করবে বা কাজ করবে। আমার কথা হচ্ছে যে এই উদ্যোগটা আমাদের রাষ্ট্রের, আমাদের সরকারের নিতে হবে। মানে এর জন্য প্রথমে যে কাজটা করতে হবে, এদেরকে মানে সুস্থ করা, এদের চিকিৎসা এবং পুনর্বাসে সুস্থ করা। প্রথমে যেটা দরকার হচ্ছে তাদেরকে নেশামুক্ত করা এবং চিকিৎসা দেয়া। মানে আমরা ঢাকা শহরের প্রতিটা মোড়ে মোড়ে, মানে প্রতি খুব বেশি কিন্তু না, এদের সংখ্যা খুব কম। তো এদেরকে যদি আমরা মানে মোবাইল মেডিটিম সিস্টেমে যদি এদেরকে আমরা চিকিৎসা দিতে পারি, যে একটা টিম থাকবে, তারা এরকম মোড়ে মোড়ে ঘুরে এদেরকে আপনার চিকিৎসা দিবে। তারপর শিশুদের জন্য আলাদা কাউন্সিলিং থাকবে, কাউন্সিলিং সেন্টার থাকবে, তারপরে তাদের খাবার দাবার, পানি, ঘুম এই জিনিসগুলো নিশ্চিত করবে, এরকম একটা টিম থাকবে যারা হচ্ছে তাদেরকে, এই শিশুদেরকে এই বিষয়গুলো নিশ্চিত করবে। তাদেরকে মোবাইল মেডিটিম, তারপর হচ্ছে কাউন্সিলিং, তারপর হচ্ছে পানি, পরিষ্কার খাবার এবং ঘুম, এই ব্যাপারগুলো নিশ্চিত করবে, এরকম একটা টিম থাকবে। আমরা যদি এইভাবে তাদের পিছনে রাষ্ট্রীয়ভাবে যদি কোনো উদ্যোগ নেওয়া হয়, তাহলে আমি মনে করি এদের দ্বারাও রাষ্ট্রের উন্নয়ন সম্ভব, এদের দ্বারাও রাষ্ট্রের ভবিষ্যৎ, রাষ্ট্রের ভালো কিছু হওয়া সম্ভব। এখন আমার কথা হচ্ছে, রাষ্ট্র এদের ব্যাপারে কি করে? রাষ্ট্র এদের ব্যাপারে শুধু দায়বদ্ধতা এড়ায়, পথ শিশু নাম দিয়ে তাদের দায়বদ্ধতা এড়িয়ে চলে। এটাই হচ্ছে রাষ্ট্রের কাজ। তো আমি সবার কাছে অনুরোধ করব যে আপনারা আপনাদের জায়গা থেকে যদি কখনো সুযোগ হয় এদের জন্য কিছু করার, তাহলে করবেন। এবং হচ্ছে আপনারা এগুলো নিয়ে কথা বলবেন। এই পথ শিশুদের নিয়ে যদি আমরা সবাই একত্রিতভাবে কথা বলি, তাহলে হয়তো রাষ্ট্র এদের দিকে দৃষ্টিগোচর করবে, এদের দিকে রাষ্ট্রের মানে এদের নিয়ে চিন্তাভাবনা হবে। আদারওয়াইজ রাষ্ট্রের কখনোই এদের নিয়ে চিন্তাভাবনা ছিল না। এরা এই পথশিশু নামেই বড় হয় এবং এদের যে ভবিষ্যৎ।